আমার মুসলমান বিন্দু ভাইয়েরা, আমরা জানি গোটা বাংলাদেশের মাজলিসুল মুফাসসিরিন যে আলেমদের সংগঠন, এই সংগঠনের কেন্দ্রীয় যিনি সেক্রেটারি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার শিক্ষক মাওলানা নুরুল ইসলাম, বলেন ঠিক কিনা? এই নুরুল আমিন সাহেবকে আমরা এবারে পীরগঞ্জের মাটিতে অসংখ্য ভোট দিয়ে যেন পাস করতে পারি, এই জন্য আমাদের প্রত্যেককে ভূমিকা পালন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান দাবি করছি, কিন্তু সত্যের সাক্ষ্য হিসেবে যদি আমরা ভোটটাও যদি ইসলামের পক্ষে না দিতে পারি, অবশ্যই জালেম হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইয়েরা, আমরা এমন একজন যোগ্য ব্যক্তিকে পেয়েছি যা 53 বছরে আমরা কোনো এমন যোগ্য ব্যক্তি এমপি প্রার্থী পাইনি, কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই চেনেন আমাদের এই শিক্ষককে, আমার এই স্যারকে, নুরুল আমিন মাওলানাকে আমরা সবাই চিনি, যিনি নয় 30টা বছর ধরে যিনি কোরআনের তাফসির করে বেড়াচ্ছেন সারা বাংলাদেশ নয় আরো বিভিন্ন দেশ পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সেক্রেটারি, অবশ্যই আমরা তাকে চিনি। এই জন্য সত্যের পক্ষে আমাদেরকে অবশ্যই ব্যালট যুদ্ধে আমাদেরকে জয়ী হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? যদি এইরকম যোগ্য ব্যক্তিকে যদি আমরা প্রত্যেকটা আসনে যদি নিয়ে যেতে পারি, আল্লাহর কসম করে বলছে, এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশে ইসলামের শাসন কায়েম হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানের ওইটাই চাওয়া হওয়া উচিত, যেই চাওয়াটা হচ্ছে আমাদের স্বচক্ষে বাংলার জমিন ইসলামের আইন চলছে, ইসলামের শাসন চলছে, এটা আমাদের স্বচক্ষে দেখা, কথা বলেন ঠিক কিনা? আমরা কি এই স্বচক্ষে ইসলামের রাষ্ট্র হয়ে যাবে বাংলাদেশটা, এটা কারা কারা দেখতে চাই একটু হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা, অবশ্যই যারা ইয়াকতুমুনা, ইয়াকতুমুনা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, মাজির সিগা হচ্ছে কাতামার, মজার হচ্ছে ইয়াকতুমুনা। বর্তমানে যারা গোপন করছে ভবিষ্যতে গিয়ে করবে, বোঝা যায়। কোরআনের কথা বলতে যারা, যে আলেম আসবে, যে বক্তা আসবে, যে ওয়াইজিন আসবে, কোরআন থেকে যারা কথা বলতে গিয়ে কোরআনের হক কথা গোপন করছে, ভবিষ্যতে গিয়ে করবে। ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, যেই কিতাবের মধ্যে আমার আল্লাহ স্পষ্ট দলিল প্রমাণ এবং হেদায়েত রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? এই হেদায়েতপূর্ণ কথা, দলিলপূর্ণ কথা কোন আলেম যদি মানুষের নিকট বলতে গিয়ে যদি গোপন করে, ধামাসে বেঁধে রেখে যায়, আমার আল্লাহ বলছেন উলাইকা অবশ্যই আমি আল্লাহ ওই বক্তাকে, ওই আলেমকে নিজে অভিশাপ দিচ্ছি, লানত করছি, বলেন নাউজুবিল্লাহ। ওয়ালানুহুমুল লাইনুন, শুধু আমি আল্লাহ শুধু লানত করছি না, অভিশাপ দিচ্ছি না, গর্তের পিপিলিকা থেকে শুরু করে নিয়ে সাগরের তিমি পর্যন্ত আল্লাহর যত সৃষ্টিরাজি রয়েছে সব মাখলুকাতগুলো ওই ব্যক্তিটাকে, আলেম নামের জালেমটাকে লানত করে, অভিশাপ করে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আলেম হয়েছি, দায়ী হয়েছি, কোরআনের হক কথা যদি আমি মানুষের সামনে উপস্থাপন করতে না পারি, অবশ্যই আল্লাহর দরবারে আমাকে মোনাফেকের কাতারে দরবারে দাঁড়াতে হবে, কথা বলেন ঠিক কিনা? আলেম হওয়ার পরে সত্যকে সত্য জানার পরে সত্য কথাগুলো কোরআনের প্রকাশ করা, এটা একজন আল্লাহর নবীর নায়েবের কাজ, কথা বলেন ঠিক কিনা? আল উলামা ওয়ারাসাতিল আম্বিয়া, নবী নেই, নবীর উত্তরসূরি ওয়ারিস হচ্ছে, নায়েব হচ্ছে যোগ্য আলেম যারা, তারা, কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক আলেম আছে যারা কোরআনের নামে ব্যবসা করছে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা বলতে আসলেই চুক্তি করে আসে, কথা বলেন ঠিক কিনা? আমাকে 50,000 দেওয়া লাগবে, আমাকে 100,000 দেওয়া লাগবে, 1 লক্ষ দেওয়া লাগবে। যারা এই বাজেট করে আসবে ওদেরকে তোমরা কখনো কোরআনের দাওয়াত দিবা না, কথা বলেন ঠিক কিনা? যারা দাওয়াত নিবে স্বেচ্ছায় ভাবে, যারা চুক্তিবদ্ধ হবে না, কোরআনের কথা বলতে আসবে, হেদায়েতমূলক কথাগুলো বলবে, ওরাই হচ্ছে কেবলমাত্র আল্লাহর নিকট প্রিয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, আমার প্রাণ প্রিয় মুসলমান বিন্দু ভাইরা, হক কথা আমরা কোরআন থেকে যে বলবে তার কথাগুলো শুনবো, কথা বলেন ঠিক কিনা? যে কোরআনের কথা বাদ দিয়ে বাবার কথা বলবে ওর কথা লাথি মারি, কথা বলেন ঠিক কিনা? যেখানে কোরআনের কথা হয়, সত্য কথা হয়, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে ও চরম সত্য কথা বলে, বলেন সুবহানাল্লাহ। ওমান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে ও ন্যায় বিচার করে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রাণপ্রিয় মুসলমান বিন্দু ভাইরা, কোরআনের বিচার যদি এই সমাজে আমরা চাই, অবশ্যই কোরআনকে সংসদে পাশ করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে কোরআনকে পাশ করতে পারি, কোরআনের বিল যদি কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, ইনসাফ ভিত্তিক আমরা বিচার শাসন এগুলো পেয়ে যাব, কথা বলেন ঠিক কিনা? একজন অপরাধ করবে আর একজন শাস্তি পাবে এমন না, যে অপরাধ করেছে আমরা মিডিয়ার সামনে তাকে অবশ্যই অবশ্যই আমরা এটা প্রচার করে দিব এবং ইসলামের যে শাস্তি এটা তাকে দিয়ে দিব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অবশ্যই যাতে আমরা ন্যায় বিচার পেতে চাই, ইনসাফ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত করতে চাই, সৎ লোকের হাতে ক্ষমতা দেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? আর লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আমার প্রাণপ্রিয় মুসলমান বিন্দু ভাইরা, আমি বিশ্বনবীর কোটি কোটি হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যার রাবি হোসেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হাদিস বর্ণনাকারীদের মধ্যে ফার্স্ট সাহাবী ছিলেন, তাকে সাইয়্যিদুল মুহাদ্দিসিন বলা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5373টি হাদিস কালেক্ট করে বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি বর্ণনা করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে ঘোষণা দিয়ে দিয়েছেন, মান করাল কোরআনা, যেই ব্যক্তি কোরআন পড়ে, যেই ব্যক্তি কোরআন বুঝে পড়বে, যেই ব্যক্তি কোরআন বুঝে শুনে গবেষণা করে পড়বে, যারা মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, পড়ার পরে যারা কোরআনকে ইজহার করার জন্য, ইসলামকে ইজহার করার জন্য, প্রকাশ করার জন্য, দাঁড় করার জন্য, কায়েম করার জন্য যারা কাজ করবে, ফাস্তাজহারাহু ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন কোরআনে বর্ণিত হারাম বিষয়গুলো যারা জীবন থেকে মুছে ফেলবে, ডিলিট করে দিবে, বর্জন করবে, আর কোরআনে বর্ণিত হালাল বিষয়গুলো যেই ব্যক্তি মেনে নিবে, আদখালাহুল্লাহুল জান্নাত, আমার নবী ঘোষণা দিয়েছেন ওই ব্যক্তি জান্নাতে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এখন মরিনি কেমনে জান্নাতে যাব? ওই ব্যক্তি মরার সঙ্গে সঙ্গে, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে যখন তাকে কবরে রাখা হবে, কবরটাকে আমার আল্লাহ মিনি জান্নাতে রূপান্তরিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের এই হাদিস থেকে আমাদের প্রত্যেককে শিক্ষা নিতে হবে, কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন বুঝে শুনে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যদি ফাস্তাজহারাহু, ইসলামকে কোরআনকে দুনিয়ার জমিনে যদি আমরা প্রকাশ করার জন্য, দাঁড় করার জন্য, কায়েম করার জন্য যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেছেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যত ধর্ম মত পথ পন্থা রয়েছে সকলগুলোর উপরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা এটা রাসূলের দায়িত্ব ছিল। কথা বলেন ঠিক কিনা? একমাত্র দ্বীন ইসলামকে দাঁড় করার জন্য, প্রতিষ্ঠার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করেছেন। আর এই কাজ, এই ভূমিকা যদি আমরা নবীর উত্তরসূরি হিসেবে, নবীর উম্মত হয়ে যদি আমরা কাজ করতে পারি, আমার মনে হয় এই বাংলার জমিন মিনি জান্নাতে রূপান্তরিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে, সূরা হাশরের আলোচনা থেকে, এই হাদিস থেকে শিক্ষামূলক আলোচনাগুলো আমাদের বাস্তব জীবনে আমল করে সফল ব্যক্তি হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার যেন তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।